আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এক আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে, যেখানে আমি মূলত গাইডলাইন দিয়ে থাকি এবং Signal দিয়ে থাকি। তো আজকে এটা দেখাবো যে আসলে আমরা রেগুলার কিভাবে প্রফিট করিয়ে থাকি, কিভাবে ভয়েস Signal দিই বা কিভাবে গাইডলাইন দিই। অনেক ব্যক্তি আছে যে Signal দেয় অথচ গাইডলাইন দিয়ে দেয় না বা অনেকে বুঝে না, তো তারা কিন্তু এন্ট্রি নিয়েও প্রফিট করতে পারে না লস ছাড়া। তো এখানে দেখেন লাস্ট একটা ই দেখায়, আজকে তিন তারিখ চারশো পঁচানব্বই অর্থাৎ প্রায় পাঁচশো পিপস প্রফিট করিয়েছি এবং প্রতিটার ভয়েস। চলুন আমরা দুই দিনের একটা রিভিউ দেখাই। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা আসলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে আমি গাইডলাইন দিই, দেন কথা বলতেছি। তো চলুন এখানে আমি ফার্স্ট ইসের দিকে চলে আসি। আজকে হচ্ছে এটা হচ্ছে গেল, ওয়েট জাস্ট ওয়েট করবেন, আমি একটুখানি এর ভিতরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা গুড মর্নিং দেওয়া, অর্থাৎ এটা হচ্ছে আজকে তিন তারিখ, দুই তারিখের পর্যন্ত আমি একটু দেখাবো, ঠিক আছে? দুই তারিখ পর্যন্ত, এই যে দুই ডিসেম্বর তিনশো চল্লিশ পিপস, এখান থেকে আমি শুরু করি। দেখেন আমি দুই এবং তিন তারিখের একটা রিভিউ আপনাদেরকে দেখাই, হুম অনলি এই যে এখান থেকে। তো এটা হচ্ছে আমাদের এন্ট্রি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কত তারিখ এখানে দেখবেন বুঝতে পারবেন। আচ্ছা, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফার্স্ট ভয়েস দিয়েছি, কিছু ইনফরমেশন দিয়েছি, তারপর আমাদের এন্ট্রি Signal শুরু। এখানে দুইটা এন্ট্রি দিয়েছি, টিপি অন হিট করেছে এবং কিছু গাইডলাইন দিয়ে কীভাবে কি করতে হবে সব বুঝিয়ে দিয়েছি, আমাদের নিউজের বিষয় নিয়ে আলোচনা করেছি। তারপরে এখানে আবার ভয়েস Signal দিয়েছি, চল্লিশ পিস প্রফিট করেছি। দেন এখানে টিপি অন টু, ঠিক আছে, এখানে যেটা Signal দিয়েছিলাম সেটারও টিপি টু হিট করিয়েছি, সত্তর পিস প্রফিট করেছি। এখানে আরো উপরে ছিল, তো যাই হোক ওইটা আসলে আমি মিস করে গেছি। এখানে আছে দুই ডিসেম্বর টোটাল আমার তিনশো চল্লিশ পিপস প্রফিট করেছি, ঠিক আছে। তারপরে আমি ডে ক্লোজ করেছি। দেন আজকে আজকে মর্নিংটা হচ্ছে দেখেন আমরা প্রথমে এন্ট্রি নিয়ে আমরা অ্যানালাইসিস, ফার্স্ট অ্যানালাইসিস বলে দিয়েছি, সকাল টোটাল ডে আমাদের কেমন যাবে সেটার বিষয় নিয়ে আলোচনা করেছি। দেন এবার আমরা এন্ট্রিতে চলে আসছি। ফার্স্ট এন্ট্রি, এখানে সেল এন্ট্রি দিয়েছি, এখানে দুইটা টিপি দিয়েছি এবং এখানে টিপি ওয়ান ফার্স্ট হিট করেছে। এগেইন আবার সেম ক্যাটাগরিতে রিপিট করিয়ে এগেইন এন্ট্রি প্রফিট করেছি ফার্স্ট টিপির। দেন এখানে টোটাল আমরা ষাট পিস প্রফিট করেছি, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে ভয়েসগুলো আমি শোনাচ্ছি না, ভয়েসগুলো আসলে যারা আমার গ্রুপে থাকবে তারাই জানতে পারবে যে আসলে কিভাবে গাইডলাইন দিবা, কিভাবে কি করতে বলেছি। দেন এখানে চলে আসি আবার একটা সেল ট্রেডে। এখানে আমরা সেল ট্রেডে চারটা টিপি দিয়েছিলাম, এখানে একটা চল্লিশ পিপসের ফার্স্ট প্রফিট করেছি, তারপর টিপি ওয়ান হিট করেছি, টিপি টু হিট করিয়েছি, ঠিক আছে। এখানে তারপরে এগেন একটা বাই এন্ট্রি দিয়েছিলাম মাঝে, ঠিক আছে, সেল এন্ট্রির মাঝে একটা বাই এন্ট্রি দিয়েছিলাম, সেখানে টোটালি আছে এন্ট্রিতে আমরা সেলে একশো পাঁচ পিপস প্রফিট করিয়েছি। দেন বাই এন্ট্রিতে <clears throat> দুইটা টিপি দিয়েছিলাম, যে বাই এন্ট্রির সরি বাই এন্ট্রি তিনটা টিপি দিয়েছিলাম, তিনটা হিট করিয়েছি, সেখানে আশি পিপস প্রফিট করেছি। তারপরে আমাদের মার্কেট চলে আসে নিউজ টাইম, নিউজ টাইমে আমরা ভয়েস দিয়ে দিয়েছিলাম যে কীভাবে কীভাবে এন্ট্রি নেবে বা কি দেখি বলে দিয়েছিলাম, তো এটা চলে গেছে। তারপরে পরবর্তীতে ও এখানে আসলে নিউজ টাইমের কথা বলে দিয়েছিলাম। তারপরে আবার মার্কেট যখন প্রেডিকশন চেঞ্জ করে সে বিষয়ে আলোচনা করেছি। দেন আবার মার্কেটে এন্ট্রি নিয়েছি বা এন্ট্রি, এখানে আমি চারটা এন্ট্রি দিয়েছিলাম, যেখানে আমাদের টিপি ওয়ান হিট করেছে, টিপি টু হিট করেছে, ঠিক আছে, রিপিট করে তারপর এভাবে টোটাল সত্তর পিস এখানে প্রফিট করেছি। দেন আমরা কিছু মাঝে মাঝে গাইডলাইন দিই কীভাবে কি, তো যারা নতুন মেম্বার আছে তাদের বিষয় নিয়ে একটু আলোচনা করছি, পিপসের হিসেব কীভাবে করতে হয় তাদের একটা লিখিত শিখিয়েছি, প্লাস টিউটোরিয়ালের পাশাপাশি আমরা গ্রুপে কিন্তু এটাও শেখাই, বিভিন্ন গাইডলাইন দিই যেটা অন্য কেউ দিবে না। তারপরে এগেইন আমরা আবার একটা বাই এন্ট্রি দিই, তারপরে আমরা বাই এন্ট্রিতে আর ওয়ান টু টিপি থ্রি পর্যন্ত হিট করিয়েছি, সেখানে একশো প্লাস প্রফিট করেছি। দেন আবার সেল এন্ট্রি দিয়েছি, সেল এন্ট্রিতে এখানে দেখতে পারতেছেন টিপি ওয়ান হিট করিয়েছি, উনচল্লিশ পিপস প্রফিট করেছি। দেন আমাদের টোটাল এভারেস্টে আজকে তিনই ডিসেম্বর মার্কেটে চারশো পঁচানব্বই প্লাস পিপস আমরা প্রফিট করেছি। আমরা যেটা টার্গেট দিয়েছি টার্গেট অনুসারে আরও অনেক পিপস বাড়ে, কিন্তু আমরা ধরে নিয়েছি এভারেস্টে কাউন্ট ডাউন করায় আমরা টোটাল পাঁচশো পিপস প্রফিট করেছি। আমাদের সাথে দেখেন লোকজন যারা কাজ করতেছে রেগুলার তারা কিন্তু প্রফিট করতেছে, ঠিক আছে। আমরা চাইলে অনেকের হিস্ট্রি বা স্ক্রিনশট দেখাইতে পারি, তো ওইগুলো দেখাই না, আবার প্রয়োজনও পড়ে না, আসলে ব্যস্ত থাকার কারণে কখন ভিডিও করবো আর কখন ওগুলো দেখাবো, ওটা টাইম নাই। তো যারা আমাদের ইউটিউবে ভিডিও দেখতেছে তারা অবশ্যই নক দিবেন, আমরা একসাথে কাজ করব। যারা আমাদের আমরা যেসব ব্রোকার হাউসেগুলো কাজ করি সেগুলোই যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের লিঙ্কে এসে কাজ করবেন, প্লাস আমরা আমাদের গ্রুপে জয়েন করে নিব। আর যদি আপনাদের নিজস্ব ব্রোকার হাউস চুজ করে আপনারা কাজ করতে চান, শুধু আমাদের Signal মেনটেন করতে চান বা আমাদের গাইডলাইনে থাকতে চান, তাহলে আমাদেরকে একটা পেইড সার্ভিসে আসতে হবে, আমাদেরকে একটা মান্থলি পেমেন্ট করতে হবে। তাহলে আমরা আপনাদের Signal প্রোভাইড করব, প্লাস গাইডলাইনের মাঝে রাখবো। যতটুকুই Signal প্লাস গাইডলাইন দিব আপনাদের ডেলি টার্গেট ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা স্টপ লস খুবই কম দেই, আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত শিওর হয়ে Signal দেওয়ার চেষ্টা করি বা গাইডলাইন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো যারা কাজ করতেছেন আমাদের মাধ্যমে তারা অবশ্যই নক দিবেন। ভিডিও ডিসক্রিপশনে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক আছে, কন্ট্যাক্ট করুন। অনেকে খুঁজে পাচ্ছে না ভাই গ্রুপটা, আপনাদের সাথে যদি কাজ করতে চান একটু হোয়াটসঅ্যাপ নাম্বার চেক দিয়েন বা ডেসক্রিপশন চেক দিন, পেয়ে যাবেন সবকিছু, কন্ট্যাক্ট ইনফরমেশন পেয়ে যাবেন। অনেকে দেখি কমেন্ট করে যে ভাই যোগাযোগ করবো কীভাবে, সম্পূর্ণ ভিডিওটা তো বলেই দিয়েছি যে ডেসক্রিপশনে সবকিছু পাবেন, তারপরেও বলেন। তো যাই হোক, এখানে আমাদের সাথে যারা কাজ করতেছে তারা ইনশাল্লাহ সবাই প্রফিটে আছে। যারা কথা শুনে, যারা কথা শুনবে না তারা তো এই মার্কেটে টিকে থাকতে পারবে না, এটা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে? তো সবাই কন্ট্যাক্ট করেন, আশা করি একসাথে কাজ করলে শিখতে থাকবেন, প্লাস পাশাপাশি ইনকাম করতে থাকবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আর প্রতিনিয়ত আমার চ্যানেলটা ভিডিওগুলো অনুসরণ করবেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, আপডেট পেয়ে যাবেন। প্লাস রেগুলার এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.